নমস্কার, কেমন আছেন আপনারা? শিপ্রা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই সুন্দর পদ্ম ডিজাইনের তাম্রকুণ্ডটি কাল নিয়ে এলাম, খুব পছন্দ হলো দোকানে গিয়ে, একদম নতুনত্ব দেখতে। এটা তিন রকম সাইজ ছিল, কিন্তু আমি বড়টাই নিলাম, কারণ আমার ঘরের যে বাবা মহাদেবটা আছেন সেটা আমি শ্রাবণ মাসে নামাই, অনেক বড়। তো আমার দুধ গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করাই, পঞ্চামৃত দিয়ে অভিষেক করি, তো আমার বড়টাই লাগবে, যার জন্য আমি বড়টাই নিলাম। আর আগেও ছিল কিন্তু এত সুন্দর ছিল না, তো এটা আমার পছন্দ হলো, আমি নিয়ে নিলাম। এটা একটু তেঁতুল দিয়ে ধুয়ে মেজে পরিষ্কার করে রাখছি আপাতত। আর এই যে সকাল থেকে একটু বাসন জড়ো হয়েছিল, এগুলো একটু মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো এখন সকাল সাড়ে দশটা বাজে, এই গঙ্গার জলটা সাপ্লাই দেয়, তো আসে ঘন্টাখানেক মতো থাকে, তখন আমি ফাঁকে ফাঁকে বাসনগুলো একটু ধুয়ে নিই, কারণ সকাল থেকে রাত্রিবেলা পর্যন্ত বাবার পাঁচবার সেবা দিই, তো অনেকগুলো বাসন একসাথে জড়ো হয়ে গেলে তো মুশকিল আছে। তার জন্য ওদিকে সংসারেরও কাজ, রান্নাবান্না আছে, এদিকে বাবার কাজটাও করতে হবে, একা হাতে সমস্ত দিক তো, তাই যতক্ষণ যতটা পারি করে রাখি।